আবার নতুন করে কলকাতায় কিন্তু সেই digha jagannath mandir দর্শন করতে যাচ্ছে, আর তোমাদেরকেও দর্শন করছে। আর গেটটা দেখো কত সুন্দর করেছে, পুরো দীঘার যে গেট করেছে, দীঘার বিভিন্ন কিন্তু ওয়াটারপ্রুফ যে প্লাইগুলি রয়েছে সেই প্লাই, এমনি নর্মাল প্লাই, বিভিন্ন প্লাই দিয়ে কিন্তু কাজ চলছে। আর দেখো প্রচুর সুন্দর করছে কিন্তু। আবার কলকাতার মধ্যে কিন্তু তোমরা যদি digha jagannath mandir যারা এখনও দর্শন। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। এখন কিন্তু আমি আছি বিধাননগর কবিরাজ বাগানের সামনে। আর দেখতে পাচ্ছ যে বিধাননগর স্টেশন থেকে কিছুটা এগিয়ে আসলে কিন্তু খান্নার দিকে এগিয়ে আসলে যে ক্লক টাওয়ারটা, সেটা থেকে কিন্তু বাঁদিকে আসলে কবিরাজ বাগান যাওয়া যায়। এবছর কবিরাজ বাগানে কিন্তু দুর্গাপুজোর থিম করেছে digha jagannath mandir। digha jagannath mandir আবার কলকাতায় ফুটিয়ে তুলছে। আর কেমন করেছে, প্রস্তুতি কতদূর, সেই সমস্ত কিছু আজকে তোমাদের সামনে তুলে দেবো। তবে আজকে প্রচণ্ড গরম, রোদের তাপ, এই গরমে প্রচুর কষ্ট হচ্ছে ভিডিও করতে। চলো তাহলে তোমাদের সামনে একদম ভিডিওটা তুলে ধরি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। দেখো এগিয়ে আসলাম বিধাননগর থেকে কবিরাজ বাগানের দিকে আসলাম, এসেই বাঁদিকে যে গেটটা, এরকম গেট পড়বে, গেট পড়েই কিন্তু সামনে একটা স্কুল পড়বে। এই রাস্তা ধরেই আমাদের সোজা গিয়ে আবার ডান দিকে বেঁকে যেতে হবে। তোমরা যারা মেট্রো করে আসবে, মেট্রো করে শোভাবাজার স্টেশন, শোভাবাজার স্টেশন থেকে অটো করে তোমরা খান্না ব্রিজটা পার করেই কিন্তু তোমরা নামবে, নেমেই কিন্তু তোমাদের ডান দিকে পড়বে যে ক্লক টাওয়ারটা দেখালাম, ক্লক টাওয়ারটা ডান দিকে সোজা রাস্তা চলে আসবে। দেখো দেশবন্ধু বিদ্যালয় রয়েছে, দেশবন্ধু বিদ্যালয়ের কাছে থেকে এসেই কিন্তু এরকম ডান দিকে এগিয়ে যাবে। আর এখানে দেখো দীঘার যে জগন্নাথের যে মন্দির করছে, সেই দীঘার যে গেট, সেই দীঘার গেট কিন্তু অলরেডি এখানে বসিয়েছে। দেখো দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পরেই কিন্তু এক দীঘায় গেছিলাম একবার, আবার নতুন করে কলকাতায় কিন্তু সেই দীঘার জগন্নাথ মন্দিরে দর্শন করতে যাচ্ছে, আর তোমাদেরকেও দর্শন করছে। আর গেটটা দেখো কত সুন্দর করেছে, পুরো দীঘার যে গেট করেছে, দীঘার প্রবেশ করার আগে যে গেট, সেই রকমই কিন্তু গেট করা রয়েছে। চলো এই গেট ধরে গিয়ে আবার বাঁ দিকে যেতে হবে। আর এই কবিরাজ বাগানে কার্যালয় রয়েছে, এখানে দেখতে পাচ্ছ কার্যালয়, হরিশ নিয়োগী রোড, হরিশ নিয়োগী রোডের কার্যালয় যে রয়েছে। আর এখানে স্ট্রাকচার কাজ কত দূর হলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। দেখো এখানেও কিন্তু কাজ অনেক দূর এগিয়ে আসলো, সামনের যে গেটটা সেটা বাকি আছে। আর এই দেখো পুরো মন্দিরটা করেছে জগন্নাথ মন্দিরের আদলেই কিন্তু পুরো করা, পুরো কাঠের স্ট্রাকচার দিয়ে পুরো করেছে দেখো পুরো। আর সামনের যে গেটটা, সেই গেটটা করছে এখানে। চলো ভিতরে যাই, গিয়ে তোমাদেরকে দর্শন করাই, পুরো ভিতরটা কেমন করেছে তোমাদেরকে দেখাচ্ছি। আর যে কালারগুলি সবে করছে, এখনও কালার কিন্তু বাকি রয়েছে মন্দিরের কালার। দেখো এখনও কিন্তু কাজ চলছে। আর পুরো সম্পূর্ণ কিন্তু প্লাইউড দিয়ে যে কাজ করে, সেই প্লাইউডের কাজ কিন্তু করা হয়েছে এখানে। দেখো প্লাইউড দিয়ে যে কাজ, সেই প্লাইউডের কাজ কিন্তু করছে। আর বিভিন্ন কিন্তু ওয়াটারপ্রুফ যে প্লাইগুলি রয়েছে সেই প্লাই, এমনি নর্মাল প্লাই, বিভিন্ন প্লাই দিয়ে কিন্তু কাজ চলছে। আর দেখো প্রচুর সুন্দর করছে কিন্তু। আবার কলকাতার মধ্যে কিন্তু তোমরা যদি দীঘার জগন্নাথ মন্দির যারা এখনও দর্শন করো, তারা কলকাতায় এসে দর্শন করতে পারো।
দেখো পুরো জগন্নাথ মন্দির প্যাসেজটা কম, তাই পুরো স্ট্রাকচার অনুযায়ী পুরো সামনে, মানে ড্রোন শট নিলে তোমার মন্দিরের যে প্যাসেজটা সেটা কিন্তু ভালো লাগবে দেখতে। আর ভিতরে যে কাজগুলি এখনও এখানে কাজ চলছে, দেখো তোমাদেরকে ভিতরটা দেখাই, ভিতরের কাজটা কত দূর হলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো ভিতরের কাজ কিন্তু এখনও চলছে। ভিতরে দেখতে পাচ্ছ বিভিন্ন যে ছবি রয়েছে সেই ছবি আঁকা রয়েছে, চৈতন্যদেবের যে ছবি সেই চৈতন্যদেব রয়েছে, শ্রীকৃষ্ণ অর্জুনের ছবি, শ্রীকৃষ্ণ রাধার ছবি রয়েছে, চৈতন্যদেবের ছবি রয়েছে। আর ভিতরটা পুরো যে ডিজাইন করেছে digha jagannath mandir এর মতন সেই রকম কিন্তু ডিজাইন করা রয়েছে। দেখো এবার দেখো কত সুন্দর যে পুরো যে জগন্নাথ মন্দিরের যে ভিতরটা যেরকম করেছে পুরো সেই রকম কিন্তু রাউন্ড শেপটা কিন্তু করে তোলা হয়েছে। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, আর এটা হচ্ছে মাতৃ প্রতিমা রাখার জায়গা কিন্তু এইখানটা রেখেছে। চলো তোমাদের পুরো ভিতরটা আরও ঘুরে ঘুরে দেখাই। এখানে স্ট্রাকচারের কাজ এখনও বাকি আছে, মানে এখানে প্রায় 60% 65% মতন কাজ কিন্তু হয়ে এসছে। দেখো ভিতরের কাজও কিন্তু প্রায় কমপ্লিটের কাছাকাছি হয়ে এসছে, আরও কিছুটা বাকি রয়েছে। তাই তোমরা যারা নতুন রূপে digha jagannath mandir দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কবিরাজ বাগানে আসতে পারো। এখানটা করেছে বাইরের দিকে গিয়ে দিয়ে তোমাদের ড্রোন শট থাকলে ভালো আরও দেখানো যেত ড্রোন শটের দৃশ্য। প্যান্ডেল কিন্তু উদ্বোধন হবে 24 তারিখে, আগামী যে 24 তারিখ আসছে। আর হাতে মাত্র বাকি রয়েছে, আজকে 7 তারিখ হয়ে গেছে, আর মাত্র কিন্তু বাকি রয়েছে প্রায় 16-17 দিনের মতন বাকি রয়েছে। তারপরে কিন্তু এই প্যান্ডেলটা উদ্বোধন হয়ে যাবে। যারা নতুন করে আবার digha jagannath mandir দেখতে চাও কলকাতার মধ্যে, তারা কিন্তু অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে এই কবিরাজ বাগানে, উল্টোডাঙায় যে কবিরাজ বাগান। তোমরা বিধাননগর স্টেশন থেকেও চলে আসতে পারো, এছাড়া শোভাবাজার মেট্রো ধরেও কিন্তু তোমরা চলে আসতে পারো এখানে। আর শোভাবাজার মেট্রো ধরে তোমাদের চলে আসতে হবে। কিন্তু তোমাদেরকে দেখালাম যেভাবে খান্নার কাছ থেকে ব্রিজটা যে ক্রস করে কিন্তু শোভাবাজার থেকে খান্নার ব্রিজ ক্রস করে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। যে ক্লক টাওয়ারটা দেখালাম সেই ক্লক টাওয়ারের ওখান থেকেই চলে আসতে হবে। এছাড়াও কিন্তু তোমরা চলে আসতে পারো বিধাননগর থেকে যে সোজা এসে খান্না যে ব্রিজটা পার হওয়ার আগেই কিন্তু বাঁদিকে পড়বে ক্লকটা, তারপরে তোমরা কবিরাজ বাগানের দিকে চলে আসতে পারবে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলের সাথে দেখার সুযোগ করে দিও। আর এই ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে, নতুন একটা ভিডিওতে, নতুন একটা পুজোর প্যান্ডেল নিয়ে। এছাড়া তোমাদের সামনে কিন্তু ট্রাভেল ব্লগগুলি তুলে ধরার চেষ্টা করবো, সময় মতো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তোমরা পাশে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।